আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা হয়তো চিনেন আমাকে বা চিনেন না, যাই হোক ম্যাটার না। তো আজকের ভিডিওটা কোনো অ্যাকশন ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে একটা ড্রোন নিয়ে। তো আজকে সাত তারিখ, আজকে আমার একটা ড্রোন রিসিভ করার কথা। আমার ড্রোনটা এসেছে ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেট থেকে। তো আমার এই ড্রোনটা এত বেশি দামি না, এটা নর্মাল একটা ড্রোন। জাস্ট বিগিনার যারা তারা শেখার জন্য এই ড্রোনটা। এটা দিয়ে কোনো ভালো ফুটেজ বা ভালো কিছু আসবে না, বা ভিডিও করার যারা উদ্দেশ্যে এই ড্রোনটা নেবেন তারা কখনো ভালো কিছু করতে পারবেন না এই ড্রোন দিয়ে। I mean ভালো ভিডিও করা যাবে না, জাস্ট আপনারা শেখার জন্য ড্রোনটা পারচেস করতে পারেন। তো এই ড্রোনের মডেলটা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমি আবারও বলি S G one zero nine Max এই ড্রোনের মডেল। এই ড্রোনটি আপনারা জিপিএস সহকারে পাচ্ছেন। জিপিএস এর কাজ হচ্ছে যে ড্রোনটাকে ট্র্যাক করাই হাবি যাবে আর কি। কিছুদিন আগে আমি আমার ড্রোনটা ফ্লাই করেছিলাম উইদাউট জিপিএস এ। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, একটা প্রবলেমের কারণে আমি ড্রোনের সাথে জিপিএসটা কানেক্ট করতে পারি নাই। তো আমি যখন আমার ড্রোনটাকে দু তিনশো মিটার উপরের দিকে উঠাই তখন সে তার ব্যালেন্সটা হারিয়ে ফেলে অ্যান্ড আমার রিমোটের সাথে তার কোনো কানেকশান নেই, কানেকশানটা শেষ হয়ে যায় অ্যান্ড আনফর্চুনেটলি ড্রোনটা চলে যায়। পরবর্তীতে আমি অনেক দিন পর যে ড্রোনটা পাই আমার টিম মেম্বার্সদের দ্বারা। তো যাই হোক, বেশি কথা বলবো না, তবে আমি একটা সতর্ক দিয়ে রাখি, যদি এই ড্রোনটা আপনারা পারচেস করেন খুবই সাবধানতার সাথে জিপিএস কানেক্ট করে উড়াবেন। তো ফাইনালি ভিডিও আমার শেষের দিকে। তো এখানে যে আমি টাকা দিতেছি, আমি টাকার কথা বলছি না যে কত দিচ্ছি, এটা প্রাইভেট থাক। যদি আপনারা নিতে চান আমাকে সরাসরি আমার নাম্বার দিব, আমার নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিব, ওখানে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন যে কেমন হবে বা না, সব কিছু আমি বলবো আপনাকে আপনাদের। তখন আপনারা ড্রোনটা পারচেস করবেন বা কীভাবে করবেন আমি এটা বলবো আপনাদের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।